ওই দিন ছোটো ভাই বোনেরা অনেক বায়না করলো যে আপু বাসায় বার্গার বানিয়ে দাও। আমি যেহেতু নতুন নতুন বানগুলা শিখছি, তাই ভাবলাম ওদেরও খাওয়া হোক, আমারও শেখা হোক। এখানে আমি আজকে বানের রেসিপিটা দিব না, এখানে জাস্ট দেখাচ্ছি বানগুলা কতটা ফুলেছে। এই তো বান হওয়ার পরে যে কালারটা এসেছে কতটা সুন্দর এসেছে, মোবাইলে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। তো যাই হোক, আমি বার্গার কীভাবে কীভাবে বানালাম সেটাই আপনাদের কাছে আজকে দেখাবো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? এখানে অত লাক্সারিয়াসভাবে বার্গার বানানো হচ্ছে না, জাস্ট যেভাবে স্ট্রিট ফুডে বার্গার বানানো হয় ওইভাবেই আমি বানাচ্ছি। তো আমি ফার্স্টে বার্গার বানগুলিকে মাঝখান দিয়ে কেটে উপরে মেয়োনিজ দিয়ে নিচ্ছি। বাসায় বানাবো কিন্তু মেয়োনিজ বেশি করে দিব না, এটা তো হতেই পারে না। আর যদি হয় সেটা ঘরে বানানো মেয়োনিজ তাহলে তার কথাই নাই, ওইখানে তো আনলিমিটেড। আমি ফার্স্টে মেয়োনিজগুলো একটু একটু করে বানের উপর দিয়ে তারপর হচ্ছে ওইটা স্প্রেড করে দিচ্ছি পুরো বানের মধ্যে, যাতে প্রতিটা সাইডে সাইডে হচ্ছে যে মেয়োনিজগুলো লাগে। অনেকেই বলতে পারে বানগুলা গোল না কেন, আসলে বাসায় তো খাবো, অত গোল করার কি দরকার। আমি হচ্ছে এখানে মোল্ডের স্বল্পতা থাকার কারণে একসাথে অনেকগুলা বেক করেছি, তাই হচ্ছে একটার চাপ আর একটা চ্যাপটা চুপটা হয়ে গিয়েছে। তো সমস্যা নেই, আমরাই তো খাবো, তাই হচ্ছে যে এটা কোনো ম্যাটার না। তো এখানে আমি মাঝখান মাঝখান দিয়ে হচ্ছে চিকেনের পুর দিয়ে দিয়েছি। আসলে এই পুরটা রেডি করেছি মুরগির উপরে যা যা মশলা ছিল আমি ওইগুলো প্রথমে ম্যারিনেট করে রেখে তারপর হচ্ছে ওইটাকে একটু তেলে ভেজে নিয়েছি। এই তো আমার পুর রেডি। তো আমি হচ্ছে পুর দিয়ে এখানে একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি যাতে আরও মজা লাগে। এখানে শসা না দিলে তো হবেই না। যদি আমার কাছে চিজ থাকতো তাহলে আমি চিজও এখানে অ্যাড করতাম, কিন্তু আমার কাছে ছিল না, তাই আর অ্যাড করলাম না। আমার বার্গারগুলো রেডি। আমি এখানে জাস্ট একটু ওভেনে 5 মিনিটের জন্য গরম করব। গরম গরম বার্গার না হলে কি চলে? তো এই তো আমার বার্গারের ফাইনাল লুক। এখানে লেটুস পাতা চিজ দিলে আরও ভালো লাগতো। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।